Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে 7:30। আমি 7:30 থেকে ব্লগটা শুরু করলাম। আমার চা খাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ হলো, উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেলাম। চা খেয়ে একটা ঘরের বিছানা বাগানো হয়ে গেছে। আর বাবা আর ছেলেটা ঘুমোচ্ছে এখনও, ওরা উঠলে তখন ওইগুলো বাগাবো। জল ভরা হয়নি এখনও, জল ভরবো। ভাবলাম আগে ব্লগটা শুরু করে দিই, তারপরে জলটা ভরবো, এই আর কি। আর রোদ বেরিয়ে গেছে সকালবেলায়, আর সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে, একটু নয় ভালোই ঠান্ডা। আবার বেলা হয়ে করে ওই হচ্ছে রোদ বেরিয়ে যায়। রোদ বেরোলেই তখন গরম লাগে, ফ্যান চালাতে হয়। কিন্তু এখন সকালবেলাটা বেশ ভালোই ঠান্ডা আছে, মনে হচ্ছে গায়ে একটু কিছু ঢাকা দিলে হতো, এরকম ঠান্ডা। আবার বেলায় এই যে রোদ বেরিয়ে গেছে, তারপরে এবারে রোদের তাপ যত বাড়বে তত গরম বাড়ে, এই আর কি। এখন আমি গিয়ে জল ভরবো, জল ভরে তারপরে তখনকে ও বাবা ছেলেটা উঠলে বিছানাগুলো বাগাবো, তারপরে ঘরগুলো ঝাড় দেবো। তবে কে কী খায় দেখি, সকালের খাবার বানাবো। মিস্ত্রিরা আজকে আসবে, কী কাজ হয় কে জানে। আর এই দুদিন মিস্ত্রি কাজে আসেনি, লেবারটা আসছিলো, সে ওই মাটি ইট যত ছিল সব বয়েছে, সব পরিষ্কার করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই। এই যে এইখানে মাটি ইট যা ছিল সব বয়ে পরিষ্কার করে দিয়েছে, এই দিকটাও করে দিয়েছে পরিষ্কার। এই যে পুরো ভর্তি হয়েছিল, কাজ করার মতন জায়গা ছিল না, সেই জন্য চারিদিকে এখন বালিতে ভর্তি হয়ে আছে। এই দিকটা খুব মাটি ছিল, ইট ছিল, পরিষ্কার হয়ে গেছে, ভালো লাগছে দেখতে, এই আর কি। চলো এখন আমি জলটা ভরে নিই, তারপরে পরে আসছি আবার। জলগুলো ভরে নিচ্ছি, দেখো সবগুলো ভরা হয়ে গেছে। এই বড় দুটো বোতল ভরলেই ভরা হয়ে যায়, অনেকগুলো বোতল খালি হয়ে গেছে। জল ভরতেই আমার 1 ঘন্টা সময় লাগে। না চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, আর হচ্ছে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের খাবার। বিছানা টিছানাগুলো সব বাগিয়ে নিয়েছি। এখন ঘর ঝাড় দেবো, ঠাকুর ঘরটা মুছবো, দিয়ে চান করতে যাবো, চান করে ঠাকুর পুজো দিয়ে রান্না বসাবো। আর আজকে কী রান্না করি দেখি, যা রান্না করবো তোমাদের সাথে শেয়ার করব। মাছ আছে ফ্রিজে, মাছ হবে, ডাল হবে, আর একটা সজনে ডাঁটা আছে, সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে একটা তরকারি করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর কালকে এঁচোড় করেছিলাম, একটু আছে, সেটা দিয়ে হয়ে যাবে। আর সবসময় কী রান্না করি কিছু খুঁজে পায় না, সবজি ভালো লাগে না, ফুলকপি আর ভালো লাগছে না, বাঁধাকপি ভালো লাগছে না, তাহলে কী রান্না করব, এই আর কি।
এখন আমি আদা পেঁয়াজ রসুনটা কাটছিলাম মাছের ঝালের জন্য, আমি বলি কেটে রাখি। আর তারপরে ঘরটা এখন ঝাঁট দিয়ে দেবো, ঝাঁট দিয়ে ঠাকুর ঘরটা মুছি, তারপর চলো পরে আসছি। সব কাজ সেরে তারপরে চান করে আসলাম। এখন ঠাকুর পুজো দিয়ে দেবো, তারপর ফুল তুলবো, ঠাকুর বাসন ধুবো, এই কাজগুলো করে ঠাকুর পুজোটা দিয়ে দিই, তারপরে রান্না করব। হ্যাঁ চলো পরে আসছি। পুজো দিয়ে আমার হয়ে গেছে। দেখো আজকে সাদা ফুল অনেকগুলো পেয়েছিলাম, সব সাদা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। এই যে গাছে এখন সাদা ফুল ফুটছে, অল্প অল্প ফুটছে, তা যাই হোক সব ঠাকুরকে দিয়েছি। আর জবা ফুলও খুব ফুটেছিল আজকে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে যাবো, রান্না বসাবো। চলো 11টা বেজে গেছে, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়েই এসেছে। আজকে তোমাদের সাথে রান্না শেয়ার করিনি, তা কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। আর খুব রোদ বেরিয়েছে আর ভীষণ গরমও পড়ে গেছে, ঘাম হচ্ছে, দেখো এই যে ঘাম দিচ্ছে। রান্নাঘরে আছি তারপরে সেই জন্য আরও ঘাম হচ্ছে। আর চলো কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সজনে ডাঁটা, আলু, বেগুন, মূলো, তারপরে সব দিয়ে একটা সবজি করেছি। এই যে এই সবজিটা খেতে খুব ভালো লাগে, এটা একটা করেছি। আর কালকের এঁচড় ছিল, একটু গরম করেছি। আর এটাই করেছি চাটনি, টমেটোর চাটনি। আর নিচেরটাই আছে ডাল, দাঁড়া দেখাই, এই যে ডাল। বাবার ভাতটা হয়ে এসেছে, নামাবো এই যে। আর এইটাই হচ্ছে মাছের ঝাল হচ্ছে, এটা হলেই হয়ে যায়। এটা হলে আমি রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নেব। অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে অনেক দেরি হয়েছে রান্না চাপাতে। তারপরে এসে তাড়াতাড়ি করে ভাত বসালাম, ডাল বসালাম, দিয়ে সবজিটা কেটে নিলাম, এই আর কি। চলো মাছের ঝালটা হয়েই এসেছে, আর একটু রস রস রাখবো, একটু ইয়ে হবে, শুকনো হবে, তারপরে নামিয়ে নেব। লঙ্কা বেটেছি কাঁচা কাঁচা, কাঁচা লঙ্কাগুলো সব শুকনো হয়ে যাচ্ছিলো, হাত কি জ্বলছে পুরো একবারে, এত ঝাল লঙ্কাগুলো। নামিয়ে নিয়ে এটা চলো পরে আসছি তারপরে আবার। রান্না হয়ে গেছে, রান্না করে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে এসে ঘরে বসলাম। খুব গরম লেগে গেছে, ফ্যানটা চালালাম এই যে, দিয়ে ফ্যানটা চালিয়ে একটু বসলাম, ভালো লাগছে এখন, খুব গরম লাগছিল। আর হচ্ছে ভাত খাওয়াবে এক্ষুনি, সবাই মিলে একবারে ভাত খেয়ে নেবো। ভাত খেয়ে দিয়ে একটু শোবো, যদি ঘুম পায় তো ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে দেখা করবো। এখানে একটা ঠোঁটে একটা কি হয়েছে, আচ্ছা চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েও গেছিলাম। এই সময় মাত্র উঠলাম, উঠে একটু বসে আছি। তারপর রোদ আছে এখনও বাইরে, ভালোই রোদ আছে। জামা কাপড়গুলো তুলবো, তো সবগুলো শুকনো হয়নি, যেগুলো মোটা মোটা আছে সেগুলোকে সব মিলবো, এইসব কাজগুলো আছে। আটা মাখবো, রুটি করবো।
ঘরগুলো ঝাঁট দিতে হবে, বালি হয়ে যাচ্ছে শুধুই পায়ে পায়ে, সেই জন্য। আর চা করব, এসব কাজগুলো আছে করে নেবো। তাহলে আগে একটু উঠে বসি, তারপরে পরে কাজগুলো করছি। গরম ছিল, ভালোই গরম ছিল, ফ্যান চালিয়ে শুয়েছিলাম। এই হচ্ছে কথা বলবো বলে ফ্যানটা বন্ধ করলাম, আওয়াজ হবে বলে, সেই জন্য। গরম ভালোই না হলে সকালের দিকে ঠান্ডা, আর এই রোদ বেরোলেই গরম, বেশ গরম, ভালোই গরম, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। ছেলে এক্ষুনি টিউশন যাবে, পড়তে যাবে, একটু পরেই বেরোবে বলছে, এই আর কি। চলো পরে আসছি আবার। এইমাত্র চা করে সবাইকে চা দিলাম, চা খেলাম। চা খেয়ে এখন একটু বসবো। আটা মাখা হয়ে গেছে, জামা কাপড় সব তুলে ঘর ঢোকানো হয়ে গেছে। এখন একটু বাগানটাতে ঘুরবো, তারপরে হচ্ছে একটু পরে রুটিগুলো করবো, তারপরে সন্ধ্যা দেখাবো। আর বাগানটা একটু ঘুরে আসি, সবসময় তো ঘরের মধ্যেই আছি, সেই জন্য ভাবলাম যে একটু যাই বাগানটায় ঘুরে আসি, এই আর কি। চলো পরে আসছি। তুলসী তলায় বসে আছি এখন, এখানটা একটু বসি, ভালো লাগছে বেশ বাইরেটা। এই দেখো আম গাছটা, আম দেখা যাচ্ছে, মুকুল এসছে আম গাছে, এই বছরই ফার্স্ট এসছে, দেখতে পাবে না, ভেতরে ভেতরে আছে। আম হলে তো তোমরা দেখতেই পাবে, তখন দেখাবো। গাছটা খুব একটা বড় না, ছোট সাইজের। এই দেখো তুলসী মন্দিরটা আমার। বসে আছি, একটু বসি, তারপরে পরে গিয়ে রান্নাঘরে রুটি করবো। ঠিক আছে চলো। বাগানটা তোমাদেরকে তো সেদিন ঘুরিয়ে দেখালাম, আজকে আর দেখাবো। কালকে জল দিয়েছে, আজকে পুরো বাগান একেবারে শুকনো হয়ে গেছে। এই গরমকাল এসছে, জলেরই কষ্ট এবার আমাদের। কুয়োতেও জল থাকে না বেশি, আবার যে কলে জল দেয় সে কলে তো একদিন ছাড়া ছাড়া জল দেয়, সে কি জলের কি সমস্যা আমাদের গরমকালটাতে। ঠিক আছে চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, সব কাজ সারা হয়ে গেছে। রাতে রুটি করলাম, গ্যাস মুছলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে হচ্ছে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আসলাম। আর হচ্ছে এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো। ছেলে গেছে টিউশন, সে পড়ে আসেনি এখনও। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।